সৌদি আরবে প্রাপ্তবয়স্কা বাইশ লাখ মেয়ের বিয়ে আটকে আছে যে কারণে। কট্টর ইসলামী অনুশাসন অনুসরণের কারণে সৌদি আরবে প্রায় অর্ধকোটি নারী পুরুষ বিয়ে করতে পারছেন না, এক প্রতিবেদনে প্রকাশ করেছে সৌদি ভিত্তিক দৈনিক আল ওয়াতান। সম্প্রতি প্রকাশিত এক পরিসংখ্যানে দেখা গেছে, বিয়ের বয়স পেরিয়ে গেলেও দেশটিতে অবিবাহিত রয়ে গেছেন বায়ান্ন লাখ ছাব্বিশ হাজারের বেশি নারী পুরুষ, যার মধ্যে প্রায় তিরিশ লাখ পুরুষ, নারী বাইশ লাখ। সৌদি আরবের সাধারণ পরিসংখ্যান কর্তৃপক্ষের সর্বশেষ জনসমীক্ষায় এ তথ্য উঠে এসেছে। বর্তমানে সৌদি আরবের মোট জনসংখ্যা তিন কোটি আট লাখের বেশি। সমীক্ষায় বলা হয়েছে, পুরুষের ক্ষেত্রে উনচল্লিশ বছর নয় মাস ও নারীদের ক্ষেত্রে ছয়ত্রিশ বছর চার মাস পেরিয়ে গেলেই সাধারণত আর বিয়ের জন্য আর অবিবাহিত পাত্রপাত্রী খুঁজে পাওয়া যায় না। এক্ষেত্রে দেখা যায়, অবিবাহিত পুরুষদের বিধবা অথবা তালাকপ্রাপ্তা নারী বেছে নিতে হয়। অপরদিকে বিয়ের বয়স পেরিয়ে যাওয়া নারীদের দ্বিতীয় বা তৃতীয় স্ত্রী হিসেবে বিয়ে হয়ে থাকে। সমীক্ষায় আরও বলা হয়েছে, পারিবারিক ও গোষ্ঠীর বাইরে বিবাহ না দেওয়ার পূর্ববর্তী রেওয়াজ, সামাজিকভাবে ছেলেদের প্রতিষ্ঠিত না হওয়া, বেকারত্ব, উচ্চশিক্ষার জন্য বিদেশ গমন, মাদকাসক্তির কারণে রক্তের পরীক্ষা দিতে অনীহা ইত্যাদি কারণে দেশটিতে অবিবাহিত নারী পুরুষের সংখ্যা বাড়ছে। উল্লেখ্য, সৌদি আরবে বিবাহের জন্য রক্ত পরীক্ষা বাধ্যতামূলক। সর্বোপরি ধর্মীয় রীতি অনুযায়ী দেনমোহর পরিশোধের বাধ্যবাধকতার কারণে সৌদি ছেলেরা সময় মতো বিয়ে করতে পারছে না। অপরদিকে মেয়ে পক্ষের সামাজিক ও ধর্মীয় রীতিনীতিতে ছাড় না দেওয়ার মানসিকতা মেয়েদের বিয়ে না হওয়ার কারণ বলে অনেকে মনে করেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আপনার একটি লাইকে হতে পারে আমাদের অনুপ্রেরণার উৎস। আর ভিডিওটি অবশ্যই শেয়ার করুন কাছের বন্ধুদের মাঝে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের চ্যানেলটিকে।